চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে তার গলে দুলবো গো, মনের দরজা খানি খুলবো গো, মনের দরজা খানি খুলবো। দিদি থাকতো যদি দুটি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা।
সেখান থেকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে স্বর্ণগিরিবাজ পায়রা আমার জন্য যেন ক্রয় করে নিয়ে এসেছে। তাই এই পায়রা পেয়ে আজ আমি বড় আনন্দিত হয়েছি। সত্যি পায়রা, তুমি যখন আমার হস্তে এসেছো, বিশ্বাস করো তুমি যেন আমায় পাগল করে তুলেছ। তাই বললি পায়রা, আমায় ছেড়ে যেন তুমি কোথাও যেও না। আর তুমি যদি আমায় ছেড়ে কোথাও চলে যাও, বিশ্বাস করো হয়তো তোমার জন্য আমার প্রাণও যেতে পারে। তাই কি বলি জানো পায়রা? বলিও পায়রা পাখি কোথায় তোরে রাখি রে, কোথায় তোরে রাখি। বলিও পায়রা পাখি কোথায় তোরে রাখি রে, কোথায় তোরে রাখি। মনটাই আমার করলে পাগল, মনটাই আমার করলে পাগল, প্রিয় প্রিয় ডাকি রে, প্রিয় প্রিয় ডাকি। বলি ও গো পায়রা পাখি কোথায় তোরে রাখি রে, কোথায় তোরে রাখি রাখি।
সোনার চাঁদ রে, সোনার চাঁদ রে, সিন্ধু কেটে রাখি রে, সিন্ধু কেটে রাখি, বলি ও গো পায়রা পাখি তোরে কথায় রাখি রে, তোরে কথায় রাখি রাখি। তোর বিহানি ওহনে পায়রা, তোর বিহানি ওহনে পায়রা, রইতে না পারবো রে, রইতে না পারবো, বলি ও পায়রা পাখি তোরে কথায় রাখি রে, তোরে কথায় রাখি রাখি, বলিও পায়রা পাখি। পায়রা, এই যে তুমি আমি এখানে খেলাধুলা করছি কিনা ভালো লাগছে না, তাই বলছিলাম আমাদের সে নবলক্ষের সে পুষ্প বাগান রয়েছে, সেখানটায় গিয়ে যদি খেলাধুলা করি সত্যি খুব সুন্দর লাগবে। তবে তুমি আমি একা যাব না, আমার বন্ধু রয়েছে, বন্ধুকে সঙ্গে করে নয়ে ছুটে যাবো সে নবলক্ষের রয়েছে পুষ্পের বাগানেতে। বলি কোথায় বন্ধু?
বন্ধু,
আরে তুমি কোথায়?
এই তো বন্ধু। ও শোনো বন্ধু রে, কলা খালো এ দূরে, বাদরের ভাগ্যে জুটলো না না। ও শোনো বন্ধু রে, কলা খালো এ দূরে, বাদরের ভাগ্যে।
কি বললে?
কেন বন্ধু?
শোনো বন্ধুরে কলা খালো ইঁদুরে।
বাঁদরের ভাগ্যে জুটল না,
গানটা খুব সুন্দর,
এ দূরে খেয়ে নিল, বাঁদর কি করে পেল?
সে ফাঁকা পড়ে গেল। তাই বলছিলাম, লক্ষ্য করেছো?
ফাঁকা পড়ে গেল। হ্যাঁ, এটা আবার কি বন্ধু?
এটি হলো গিরিবাজ পায়রা।
গিরিবাজ পায়রা।
আমার জন্য আমার দাদু গিয়েছিলেন উড়িষ্যা কটক শহরে, সেখান থেকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছেন শুধুমাত্র এই গিরিবাজ পায়রাটা কি আমার জন্য।
তাই বুঝি তোমার জন্য? তা আমাকে ডেকেছো কেন?
আরে তুমি তো আমার বন্ধু, তোমাকে ছাড়া কি আমি থাকতে পারি?
তাই বুঝি,
তাই বলছিলাম এই পায়রাকে নিয়ে চলো যাই আমরা ছুটে আমাদের সে নবলক্ষ্মী পশু বাগানেতে, সেটায় গিয়ে খেলাধুলা করবো দুজনে মিলে।
তাই বুঝি। বেশ, আর দেরি নয়, এই মুহূর্তে আমরা চলে যাবো এই নবলক্ষের বাগান।
যাও পায়রা, যাও তুমি আমার কাছ থেকে হইতে আমার বন্ধুর কাছে। পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি,
তাই বুঝি।
যারে বন্ধুর কাছে যা জানা, যারে বন্ধুর কাছে যা। পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে বন্ধুর কাছে যা জানা, যারে বন্ধুর কাছে যা। চলো। পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি।
আজ যেন আমি লক্ষিন্দরকে বিবাহের কথা স্মরণ করে দিয়েছিলাম, আর ওই দুষ্ট দুরাচার লক্ষিন্দরের হস্তে তুলে দিয়েছি গিরিবাজ পায়রা। পায়রা তবে না না না, লক্ষিন্দর যদি গিরিবাজ পায়রা নিয়ে খেলাধুলো করে, সে যেন বিয়ের কথা বিস্মরণ হয়ে যাবে। তবে আমি কি করব? আজ যেন আমি নিরুপায় হয়ে গেছি। মনে পড়েছি রয়েছে দিদি নেতুলা, সে আমার বুদ্ধির দাতা, বিলম্ব না করি অবিলম্বে আমার দিদিকে আমি করিব স্মরণ, স্মরণ। ও নেতুলাই নম নমঃ। ওম নেতুলাই নম নমঃ।
আশীর্বাদ করি পদ্মা, তোর মনস্কামনা পূর্ণ হোক বোন।
দিদি, ওগো দিদি, আমার মনের আশা কেমনই পূর্ণ হবে?
পদ্মা, এ কি বলছিস পদ্মা?
সত্যই দিদি, আজ তোমায় আমি কেন স্মরণ করেছি জানো দিদি?
কেন স্মরণ করেছিস বোন? তোর মনের কথা আমায় খুলে বল।
যুক্তিদাহ নেতা দিদি, ও তুমি যুক্তি অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো আমি জয় বিশ্ব হরি।
এ কি বলছিস পদ্মা? হ্যাঁ পদ্মা, হ্যাঁ পদ্মা,
যুক্তি দাহ নেতা দিদি, যুক্তি দাহ,
তুই চিন্তা করিস না বোন, আমি তোকে নিশ্চয়ই বুঝিয়ে দেব।
যুক্তি দাহ নেতা দিদি, যুক্তি দাহ নেতা দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো জয় বিষহরি। তোমার যুক্তিতে পুজো পাবো জয় বিষহরি।
হ্যাঁ পদ্মা,
ওগো দিদি, বলো দিদি, আরে বলো বলো যোগ দিদি, বলো বলো যোগ দিদি, বলো নাই আমারে, কেমন করে পুজো পাবো চম্পাহানি নগরে, আরে কেমন করে পুজো পাবো চম্পাহানি নগরে।
হ্যাঁ পদ্মা,
ওগো দিদি, ওগো দিদি, আরে হস্তে ধরি চরণ ধরি, হস্তে ধরি চরণ ধরি, উপায় বল মরে, কেমন করে পুজো পাবো চম্পাহানি নগরে, আরে কেমন পুজো পাবো চম্পাহাটি নগরে। বলো না দিদি, 12 মাসে 13 পূজা, 12 মাসে 13 পূজা সকল দেবে পাই। আমি হেন শিবের নন্দিনী ছাড়ে ছাড়ে যাই, আরে আমি হেন শিবের কন্যা ছাড়ে ছাড়ে যাই। ওগো দিদি,
তুই ছাড় যাবি না পদ্মা।
ওগো দিদি,
পদ্মা,
আজ আমার কি হয়েছে জানো?
কি হয়েছে পদ্মা?
ওগো দিদি, তোমার এই যুক্তি মতো লক্ষিন্দরকে আমি বিবাহের কথা স্মরণ করে দিয়েছিলাম, আর ওই দুষ্ট দুরাচার কি করেছে জানো দিদি?
হ্যাঁ পদ্মা, কি করেছে পদ্মা?
লক্ষিন্দর হস্তে তুলে দিয়েছে সেই গিরিবাজ পায়রা।
এ কি বলছিস পদ্মা?
তবে দিদি, লক্ষিন্দর যদি গিরিবাজ পায়রা নিয়ে খেলাধুলো করে, সে যেন বিবাহের কথা হয় না বিস্মরণ।
তুই সত্যিই বলেছিস পদ্মা।
আমি যেন হতে পারবো না, হতে পারবো না এই ধরার বুকে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
পদ্মা, তুই চিন্তা করিস না বোন, তুই যখন আমায় স্মরণ করেছিস আমি তোকে নিশ্চয়ই বুদ্ধি দেব।
তবে দিদি, হ্যাঁ, এমন বুদ্ধি দাও দিদি, কি করব?
তাই আমরা কি করব জানিস পদ্মা? এই মুহূর্তে আমরা নেতা পদ্মার রূপ বদল করে আমি সাজবো শাশুড়ি মা, তুই সাজবি বৌমা।
তারপর
সেই শাশুড়ি বৌমা সেজে যাবো সেই লক্ষিন্দরের গিরিবাজ পায়রা ওড়াতে।
বেশ দিদি, আজ তুমি আমায় দিয়েছ মুযক্ত বুদ্ধি, এই বুদ্ধিমতো কার্য করব, তবেই না আমি হতে পারবো এই বিশ্ব মাঝারি বিশ্ব পূজিতা।
বেশ পদ্মা, চল পদ্মা, চল চল।
তবে চলো দিদি, চলো, আর বিলম্ব করবো না আমরা, চলো দিদি।
জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, বুঝেছি বুঝেছি তো আপন হবার। জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, বুঝেছি বুঝেছি তো আপন হবার নয়। কভু নয়, কভু নয়, কভু নয়, পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে বন্ধুর কাছে যা, যা না, যারে বন্ধুর কাছে
বাহ,
ছেড়ে দেখো বন্ধু, এই আমাদের নবলক্ষ্মীর পুষ্পের বাগান।
ও বাবা,
হ্যাঁ বন্ধু।
নাও, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে বিশ্রাম নেই।
বলি ও বাবা,
কে মা আমাকে হঠাৎ করে বাবা বাবা বলছে?
আমি গো বাবা,
হ্যাঁ
বন্ধু,
আমি।
হ্যাঁ,
তুমি বিয়ে করেছিলে, এর মধ্যে আবার তোমার এবার মেয়েও আছে?
তাই তো আমাকে হঠাৎ করে বলছে বাবা বাবা, বিয়ে আবার কবে করলাম?
জিজ্ঞাসা করো।
হ্যাঁ, এই যে আমার তো বিয়ে হয়নি মা, কি করে তুমি হলে?
হ্যাঁ বাবা, ছি বাবা, তুমি ভুল ভাবছো, তুমি আমার ছেলের মতো, তাই আদর করে তোমায় আমি বাবা বলে ডেকেছি।
তোমার মা কোথায়? তবে ও, তাহলে তুমি আমার বেটি?
বেটি,
ওই, তোমাকে কি মনে করে বলো তো?
হ্যাঁ, আমাকে আমাকে কি মনে করো আমি মুরগা মানুষ?
মুর্গা নয়, মূর্খ।
হ্যাঁ, মূর্খ মূর্খ মূর্খ।
সে আদর করে মানে স্নেহ দিয়ে তোমাকে বাবা বলেছে।
আদর করে বাবা বলেছে, আমি বলেছি আমাকে বাবা বলো, তাহলে আমাকে বেটি বলতে হবে।
হ্যাঁ বলো, তারা কি কারণে এখানটা এসেছে?
ঠিক আছে ঠিক আছে। এই যে কিসের কারণে কেন এসেছো?
কেন এসেছি? আমরা অদূর হইতে দেখলাম তোমরা একটা পায়রা নিয়ে খেলাধুলো করছো, তাই এই যে দেখেছো আমার বৌমা, আমার বৌমার সেই পায়রাটা খুব পছন্দ হয়েছে।
কি দেখেছো? হ্যাঁ, এটা বৌমা।
হ্যাঁ, তাই বলছি বাবা, সেই পায়রাটা একটু দাও না, আমার বৌমা খেলাধুলো করবে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও বন্ধু,
কিছু বলবে?
ওনার সঙ্গে না একটা বম নিয়ে এসেছে,
আমাদের নব্যলক্ষ্মী পুষ্প বাগানে বোম, এখানটায় যদি তারা যদি বাস্ট করে যায়, সবাই তো আমরা মরে যাবো।
বম নিয়ে এসেছে। হ্যাঁ, তাহলে আমরা পালিয়ে যাই, চলো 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 পালিয়ে যাই, চলো।
চলো চলো।
এ কি করছো বাবা, তোমরা কেন পালিয়ে যাচ্ছ?
হ্যাঁ, কেন বলছে যে বম নিয়ে এসেছো?
না বাবা, আমি বউ নিয়ে আসিনি, আমার বৌমা আমার একমাত্র ছেলের বউ।
তোমাকে নিয়ে আর পারি না বন্ধু। কি শুনতে, তুমি কি শুনতে পেয়েছো?
আমি তো বম, ও আমি বলছি বম নিয়ে এসেছি।
আরে তার ছেলের বউ।
তাই বন্ধু
তাই কি মনে করে?
কি মনে করে জানো বাবা, আমরা অদূর হইতে দেখলাম একটি পায়রা নিয়ে তোমরা খেলাধুলো করছো, তাই আমার বৌমার মনে বড় সাজ জেগেছে যে তোমাদের সেই পায়রাটি নিয়ে খেলাধুলো করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার বৌমার এত আশা,
হ্যাঁ বাবা।
এই আশা তো পূর্ণ হবে না এখানটায়।
এ কি বলছো বাবা?
কেননা এই পায়রাটিকে আমি কাউকে দিই না। হ্যাঁ, পায়রা পেতে পারো, তোমরা সিমলা বাজারে যাবে কিংবা বাড়ি বাড়িতে খোঁজ করবে, যে কোনো একটি পায়রা পেয়ে যাবে, কিন্তু এই পায়রা তোমরা পাবে না।
হ্যাঁ, না বাবা, আমরা সিমলাতে খোঁজ করেছি বাবা, পাইনি আমরা।
আচ্ছা,
শাশুড়ি মা,
হ্যাঁ বৌমা।
ওরা পায়রা দিতে চাচ্ছে না।
না বৌমা।
কে কে বলছে?
দাঁড়াও বৌমা, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
এই এই যে দাঁড়াও, তোমার বৌমারা কান্দারে অ্যাক্সেল নাই, ভ্যাবে ভ্যাবে করছে, অ্যাক্সেল নাই কান্দার,
বলি ও বাবা, দাও না। কি
অ্যাক্সেল,
অ্যাক্সেলটা কি?
আরে কান্নার স্কেল অ্যাক্সেল,
ওই স্কেল স্কেল নাই, ভ্যা ভ্যা করে কাছে,
ওটা
আরে বাবা, যখন মানুষ কান্না করে মানুষের কান্নার স্কেল থাকে না।
অ্যাক্সেল বলে দিয়েছে, স্কেল থাকে না
না
এখান থেকে তোমরা আসতে পারো, কিন্তু এই পায়রা তোমরা পাবে না।
না।
না বাবা।
এই পায়রা আমি দেবো না, দেবো না, দেবো না। বিরক্ত করো না তো এই খেলার মধ্যে। বন্ধু আমরা খেলি
ধরো,
শোনো, তোমরা পায়রা দেবে না, দেবে না পায়রা, তবে আমি কি করব জানো?
না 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 না। কি করবে?
দেখতে চাও?
নিশ্চয় দেখবো। এই বন্ধু কি করছে?
এইটা আবার কি করছে?
ও বাবা, ও বাবা, কি করছো?
এই এই সর্বনাশ
কি এটা কি করছো?
আমি মরবো,
বন্ধু,
কেন মা?
ওরা পায়রা দেবে না।
দাঁড়াও মা, আমি নিয়ে আসছি।
এই যে কলার গাছে ফাঁসি লাগাচ্ছে না, কলা গাছ ভেঙে যাবে।
ও বাবা, দয়া করে দাও না বাবা। দেখেছো আমার বৌমাকে?
তুমি যে কথা বলো, কলার গাছে ফাঁসি, মানে গলায় দড়ি দিলে কলা গাছটা ভেঙে যাবে, তা বটে।
হ্যাঁ, কলা গাছ ভেঙে যাবে না?
বেশ বেশ, এই পায়রার জন্য তোমার বৌমা মরতে চাইছে তো? বেশ, আমি পায়রা দিতে পারি, কিন্তু কি শর্তে?
হ্যাঁ। কি শর্ত?
যেভাবে তোমাদের হস্তে তুলে দেবো, খেলাধুলা সমাপ্ত করার পর পুনরায় কিন্তু আমাদের হস্তে ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ,
দাও বন্ধু।
তোমরা চিন্তা করো না, আমরা সেইভাবেই পায়রা তোমাদের হাতে দেবো।
বেশ বেশ, দেরি করবে না কেমন?
ঠিক আছে, এই যে তোমার বৌমা পায়রা নেবে, তোমার বৌমাকে পাঠাও।
বেশ বেশ,
হ্যাঁ তোমার, হ্যাঁ যাবে বন্ধু, তুমি যাবে।
বৌমাকে পাঠাবো। যাও বৌমা নিয়ে আস।
এই যে গেছো, আমার পায়রা নেবে?
বলো। হ্যাঁ।
তাহলে একটু তোমাকে নাড়িয়ে দেখি
কি হয়েছে বৌমা?
বোমা ওই কি বলছে জানো?
কি বলছে বৌমা?
আমাকে বলছি আমার পায়রা নিবি, তবে তোমাকে একটু নেড়ে দেখি।
এই ছেলে, তোমার তো সাহস মন্দ নয়।
কি হলো,
ও শোনো শোনো শোনো, তোমাদের বুঝতে ভুল হয়েছে। তার মানে পায়রাটা দিলে হাত তো বাড়াতেই হবে, তাই একটু ছোঁয়া পড়লে আবার এমন কি?
হ্যাঁ।
কি হবে? হ্যাঁ
না বৌমা,
দাও, ঠিক আছে।
এই যে ধরো,
নাও নাও নাও,
ওমা পেয়েছি।
খুব সাবধান যেন পায়রা না উড়ে যায়।
পেয়েছো বৌমা?
বেশ, কিন্তু বৌমা, ও মা, আপনি তো জানেন
হ্যাঁ বৌমা।
কোনটা কটা বম?
আপনার বৌমা খুব লজ্জাবতী।
হ্যাঁ মা।
ওরা হলো ছেলে মানুষ, আমরা হলাম মেয়ে মানুষ।
হ্যাঁ বৌমা।
তো এই পায়রাখানি নিয়ে যে খেলাধুলো করব, কোথাকার কাপড় কোথায় উঠে যাবে, তারা যদি দেখে রহস্য করবে।
বেশ বৌমা, তুমি চিন্তা করো না, আমি ওদেরকে এখান থেকে সরানোর ব্যবস্থা করছি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এটা চকলেট বম, এটা আলু বম, এদিকেও বম এদিকেও বম বলছে যে, বুঝতে পারছি না।
ঠিক ঠিক আছে। না না, কেন বোম বলবো?
হ্যাঁ
ওই হলো আমার শাশুড়ি মা, আমি হলাম বৌমা।
ও আমি বলছি বোম বোম করছি এদিকে।
না
বলি ও বাবা, আমার যে বৌমাটি আছে না, আমার বৌমাটি খুব লজ্জাবতী।
তাই নাকি?
হ্যাঁ, তাই তোমরা এখানে আছো বলে আমার বৌমা এখানে খেলাধুলো করতে পারবে না। তাই দেখো,
আচ্ছা, কাপড় যদি খুলে পড়ে যায় তো লেংটি পরে আসতে পারো না?
বাট লেংটি পরে আসবে।
হ্যাঁ, খুলবে না?
আই লেংটি নয়, নাইটি।
হ্যাঁ, nightie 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 পরে আসবে, খুলবে না?
Bikram.
ছি ছি ছি।
তাই আমি কি বলি জানো, দেখো অদূরে দেখা যায় আমড়ার বাগান, সেই বাগান থেকে তোমরা কয়েকটি আমড়া পেরে নিয়ে এসো।
হ্যাঁ বলো। হ্যাঁ, ওই আমরা,
হ্যাঁ, ততক্ষণে আমাদের খেলাধুলো হয়ে যাবে।
ঠিক আছে বন্ধু, আর দেরি নাই, তাই চলো।
ও, তোমার বৌমা ভীষণ লজ্জা পাচ্ছে।
হ্যাঁ
বেশ, চলো চলো আমরা একটু আড়ালে যাই।
ডাসা গাছের আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পাড়ার যত চেংড়া টুক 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 কইরা রে, ছড়ির মন মই গাছে ছোড়ার জামা ভিজেছে, ছড়ির মন মই গাছে ছড়ি প্রেম ভিজাছে।
ও মা, শোনো দিদি, এবার আর বৌমা শাশুড়ি মা নয়, তুমি আমার দিদি, আমি তোমার বোন।
হ্যাঁ পদ্মা, হ্যাঁ পদ্মা,
কিন্তু দিদি, লক্ষিন্দর হস্ত থেকে ছলে বলে কায়দা কৌশলে এই পায়রাখানি পেয়েছি।
হ্যাঁ পদ্মা, হ্যাঁ পদ্মা।
কিন্তু এই পায়রাখানি কি বলছে জানো?
কি বলছে রে পদ্মা?
আমায় বলছে কি, তোমার মিষ্টি মুখে একখানি মিষ্টি গান শুনবে।
আমার মুখে?
হ্যাঁ,
আমি তো গান করতে পারি না পদ্মা, তাই তুই শোনা, তোর কাছে শুনতে চেয়েছে।
তুমি গান করতে পারো না?
না রে পদ্মা।
বেশ দিদি, কিন্তু আমার সঙ্গে তাল দিবে?
বেশ বেশ
ঠিক আছে, আমার পায়রাকে আমি গান শোনাবো।
বেশ পদ্মা, তাই কর।
চাপা ফুলের ডালি প্রজাপতি দোলে, আমি যে কার গলে দুলবো
তাই নাকি?
গো, মনের দুয়ার খানি খুলবো ও গো, মনের দুয়ার খানি খুলবো। চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে তুলবো গো, মনের দরজা খানি খুলবো গো, মনের দরজা খানি খুলবো। দিদি থাকতো যদি দুটি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা। আর থাকতো যদি দুটি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা। নয়নে নয়ন মিলে আধারে দীপ জ্বলে, আর নয়নে নয়ন মিলে আধারে দীপ জ্বলে, আমি যে কার গলে তুলবো গো, মনের দুয়ার খানি খুলবো গো, মনের দুয়ার খানি খুলবো। চাপা ফুলের ডালি প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে তুলবো গো, মনের দরজা খানি খুলবো গো, মনের দরজা খানি খুলবো গো, মনের দরজা খানি খুলবো গো, মনের দুয়ার খানি খুলবো। ও রে পায়রা, তাই তো তুই আমার কাছে আর বিলম্ব না করে এই মুহূর্তে তুই ছুটে যাবি সেই উজানি নগরে। উজানি নগরে রয়েছে বেহুলা বালি, তার মস্তকে গিয়ে বসবি, তবেই না হবে আমার কার্য সিদ্ধি। তাই তো বিলম্ব না করি এই মুহূর্তে এই পায়রাকে আমি উড়িয়ে দিলাম, সেই বেহুলার মস্তকে উড়ে গেল পায়রা।
পায়রা।
দাঁড়াও।